আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে, আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে আপনাদের জন্য দুর্দান্ত একটা কালেকশন নিয়ে আসলাম একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো এই প্রাইসে দেখা যায় পুরো মার্কেট ঘুরলেও কিন্তু আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন না। এগুলো দেখেন আপনার ইন্ডিয়ান রিমঝিম কাতান শাড়ি, খুবই সুন্দর এই শাড়িগুলো। এগুলো শাড়ি আপনি যাকে চান, আপনার দাদি সরি আপনাদের চাচি বা খালাদের গিফট করতে পারেন এই শাড়িগুলো। একদম রিজনেবল প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি আমরা। তো যারা নিতে চান একটু দ্রুত চলে আসবেন, কারণ বেশি প্রোডাক্ট নাই এইগুলো, সেজন্য একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। তো এই শাড়িগুলো আমি একে একে দেখাই দিই। এই দেখেন, এটা হচ্ছে রেড কালার। এই দেখেন, এটা হচ্ছে রেড কালার, পুরোটা আপনার রেড কালারের ভিতরে কাজ করা। আর এটা হচ্ছে আপনার ফুল বডিটা, এটা হচ্ছে আঁচল। আঁচলটা কিন্তু খুবই সুন্দর, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এই দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। তো রেড কালার এই শাড়িটার প্রাইস পড়তেছে একদম বিগ ধামাকা অফার প্রাইস। যারা এই শাড়িগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে। খুবই সুন্দর, একদম আনকমন এই শাড়িগুলা। এই দেখেন, আমি ফুলটা, এই দেখেন, এটা হচ্ছে ফুল বডিটা অল ওভার কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে আঁচলের পোষণটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু দেখেন ব্লাউজ পিস থাকবে, খুবই সুন্দর ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন মাল্টি কাজ করা এই শাড়িটা মেরুন কালার উপরে, খুবই সুন্দর নাইস একটা শাড়ি। আর এটার আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু খুবই সুন্দর। এই যে আঁচলটা, এখন কিন্তু শাড়ি খোলাই হয় না, ইনটেক শাড়ি, ফার্স্ট টাইমে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন ফুল আঁচলটা এরকম হবে। আর বডির কাজটা দেখেন, বডির কাজটা কিন্তু খুবই সুন্দর। এই যে বডির কাজটা আমি দেখাই দিই, এই দেখেন বডির কাজটা কিন্তু খুবই সুন্দর হবে এই শাড়িটার। মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে এত সুন্দর এই শাড়িগুলো। বডিটা কিন্তু আপনার দেখেন মাল্টি কাজ করা আছে, প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা। তো খুবই সুন্দর এই শাড়িটা 500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের শপে। এই শাড়িগুলা আপনার বাইরে গেলে 1500 থেকে 2000 টাকা লাগবে, কিন্তু আমরা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখেন কত সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলা, দেখেন গর্জিয়াস এই শাড়িগুলা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আপনার বডিতে থাকবে, আর কুচিটা পড়বে এরকম, মানে ডবল শেডের দুইটা শেড। আর এটা হচ্ছে আঁচলের পোষণটা, এই দেখেন আঁচলটা দেখেন খুবই সুন্দর এই আঁচলটা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, যে ব্লাউজ পিস হচ্ছে এটা। তো এই শাড়িটা কিন্তু 500 টাকায় পেয়ে যাবেন আমাদের শপে। এগুলো শাড়ি আপনার বাইরে থেকে কিনতে গেলে দেখা যায় 2000-2500 টাকার নিচে তো পাবেনই না। ইন্ডিয়ান শাড়ি 2000-2500 টাকা লাগবে, কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 500 টাকা। এটা হচ্ছে আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি। তো আজকে হচ্ছে বুধবার, কালকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারের জন্য কিন্তু আজকে ডিসকাউন্ট অফার থাকবে। যে আপুরা নিতে চান দ্রুত চলে আসবেন। এই দেখেন, এখন আমরা পেপারও বের করি নাই, শাড়িটা খুলিও নাই। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 500 টাকা। দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর নাইস একটা আঁচল। আর এটা হচ্ছে বডির পোষণটা। তো এটা কিন্তু মোবাইল রেড কালার দেখা যাচ্ছে, এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে পেঁয়াজ কালার। তো এটা কিন্তু মোবাইলে রেড কালার দেখা যাচ্ছে, রেড কালার না, পেঁয়াজ কালার। এই শাড়িটা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন, এখনও কিন্তু আমরা পেপারটা খুলি নাই, মানে এই শাড়িটা এখনও খোলাই হয় না, একদম ইনটেক শাড়ি পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে মাত্র 500 টাকা। তো এত সুন্দর শাড়ি কেউ দিবে না 500 টাকায়, একদম কম হইলেও আপনার 2500 থেকে আপনার 2000 টাকা লাগবে, কিন্তু সেই সেম সেই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 500 টাকায়। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে দুইটা শেড, দুইটা শেড। এটা হচ্ছে বডিটা হচ্ছে অল ওভার এরকম কাজ করা, পুরোটা ডবল শেডের। আর এটা দেখেন, প্রত্যেকটা শাড়ি দেখেন, এই যে ব্লাউজ, এই আঁচলটা, আঁচলটা এরকম খুবই সুন্দর, আঁচল কলকা করা। আর এটা হচ্ছে আপনার বডির পোষণটা। তো খুবই সুন্দর এই শাড়িটা মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকায়। তো এটা কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এগুলো ইন্ডিয়ান শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস পাবেন। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু পেঁয়াজ কালার, কিন্তু মোবাইলে দেখা যায় রেড কালার, এটা কিন্তু অরিজিনাল পেঁয়াজ কালার। তো আপনারা যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka New Market area, Noor Mansion market, দ্বিতীয় তলা, বিয়ে বাজার, 10 নম্বর শোরুম। এই দেখেন, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, বডিটা হচ্ছে এটা। তো খুবই সুন্দর এই পেঁয়াজ কালার শাড়িটা মাত্র 500 টাকা। তো আরও শাড়ি আছে, এই দেখেন, এই শাড়িটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্স, আগে যেটা দেখাইছি ওটা থেকে কিন্তু একটু ডিফারেন্স হবে এই শাড়িটা। তো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, মাত্র 500 টাকায় পাচ্ছেন ইন্ডিয়ান শাড়ি। এই শাড়ি চিন্তাই করা যায় না 500 টাকা, কিন্তু আমাদের বিয়ে বাজারে আজকে হচ্ছে আপনার বুধবার, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার কিন্তু ধামাকা অফার থাকবে। মাত্র 500 টাকায় পাচ্ছেন পেঁয়াজ কালার এই শাড়িটা, মাত্র 500। এটা দেখেন আঁচল, এটা ব্লাউজ পিস সহ হবে, মাত্র ইন্ডিয়ান শাড়ি 500 টাকায়। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন, কারণ আমাদের কিন্তু প্রোডাক্ট থেকে কাস্টমার অনেক বেশি হয়ে যায়, সেজন্য সব আপুরা নিতে পারে না। এই দেখেন মাত্র 500 টাকা, যারা নেবেন দ্রুত চলে আসবেন, মাত্র 500। আর আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন, আমাদের যে ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন। মাত্র 500 টাকায় পেয়ে যাবেন ইন্ডিয়ান শাড়ি। যারা রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি খোঁজেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলো, ইন্ডিয়ান, আপনার ইন্ডিয়ান শাড়ি। তো খুবই সুন্দর এই শাড়িগুলো মাত্র 500 টাকা। তো যারা নিতে চান দ্রুত চলে আসবেন। আর এই শাড়ির ভিতরে কিন্তু কোনো ছিঁড়া ফাটা কোনো দাগ কিছুই নাই, একদম ফ্রেশ শাড়ি। এই দেখেন আমরা কিন্তু এখনও এই শাড়িগুলা পেপারই খুলি নাই। এই দেখেন আমি আপনাকে দেখাই দিই, এই যে এই দেখেন, আমরা কিন্তু এখনও এই শাড়িগুলোর পেপারই খুলি নাই, মানে একদম ইনটেক শাড়ি। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই দেখেন ব্লাউজ পিসটা এটা, তো দ্রুত চলে আসবেন। তো আমাদের শপে কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, তাহলে বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের শপে আসলে। আর একদম মার্কেট থেকে একদম রিজনেবল প্রাইসে আমাদের শপে আসলেই পাবেন। আর এখানে কাঞ্জিভরমের প্রচুর কালেকশন আছে, তো অবশ্যই আমাদের শপে আসবেন। আর আমাদের রেগুলার ভিডিওটা পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।